আসসালামু আলাইকুম দর্শক, বিসমিল্লাহ ডোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। বরাবরের মতোই সাথে আমি মোহাম্মদ সিয়াম। আর আজকে আমরা এসেছি আমাদের হাতিরপুল শোরুমে। আর আজকের ভিডিওতে আপনাদের জন্য রয়েছে স্মার্ট ইকো দরজা, যেটা হচ্ছে আপনার composite wooden door হিসাবে পরিচিত। এখানে তিনটা কোম্পানি থাকে, ওরিয়েন্টাল, স্মার্ট, গ্রিন। আজকে আমরা আপনাদের কাছে স্মার্ট ইকো ডোরগুলো দেখাবো। আর ইকো দরজাগুলো হচ্ছে আপনার প্রিমিয়াম সেগমেন্টের দরজা, যেটা হচ্ছে আপনার প্লাস্টিকের বাইরে গিয়ে সর্বোচ্চ হেভি দরজা বলা হয়। আর এর ভিতরে সুন্দর সুন্দর ডিজাইনের পাশাপাশি আপনার ন্যাচারাল কাঠের কালারও পাবেন, সাদা ডোকু কালারও পাবেন। আপনার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই আপনার পছন্দশীল মালটা এখানে পেয়ে যাবেন। দর্শক, শুরুতে যেই দরজাটা আপনার সামনেই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্মার্ট ইকোর উডেন টেক্সচার দরজা। উডেন টেক্সচার মিনস আপনারা তো বুঝতেই পারছেন এটা কাঠের মতো দেখতে। আর এটা ঠিকই কাঠের মতো কালারের ভিতরে দেখেন বার্মাটিক কালার, ন্যাচারাল বার্মাটিক কালারের যে বার্নিশ, ওই বার্নিশ কালারের একটা দরজা, যেটার ভিতরে হুবহু কাঠের মতো টেক্সচার দেখতে পাচ্ছেন আপনাকে, অ্যাজ লাইক কাঠের মতো টেক্সচার সহ। এই দরজাটার নাম হচ্ছে ঢিপ চেরি দরজা। আর এই দরজাটার সাইজ হচ্ছে 2.5 ফিট 7 ফিট। এই সাইজটা হচ্ছে আপনার 3 ফিট ইভেন 3.5 ফিট হয়, সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে। আমি আপনাদেরকে 2.5 ফিট 7 ফিট যে ডোরগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা ডোরই হচ্ছে আপনার 4 ইঞ্চি চৌকাঠের। এখানে 4 ইঞ্চি 6 ইঞ্চি দুইটা চৌকাঠ হয়। আমি আজকে আপনাদেরকে 4 ইঞ্চি দেখাচ্ছি, 4 ইঞ্চির দামটাই বলছি, 6 ইঞ্চির দামটা বলে রাখবো, যদি চান আপনারা 6 ইঞ্চিতে পারচেস করতে পারবেন। দর্শক, 4 ইঞ্চি চৌকাঠের এই দরজাটার প্রাইস হচ্ছে 11,800 টাকা। Wooden texture deep cherry door. ঠিক পাশেই রয়েছে প্রিমিয়াম দরজা, যেটা হচ্ছে লেকার করা, ফুল লেকার। দেখতে পাচ্ছেন সাদা কালারের ভিতরে সুন্দর সিম্পল ডিজাইনের ভিতরে অনেক সুন্দর লেকার করা একটি দরজা। যারা একটু ডিফারেন্ট লুকের অফিস ক্যাটাগরি করে ডোরটা, মানে আপনার বাসাটাকে সাজাতে যাচ্ছেন, ইন্টেরিয়ার বা যে কোনো কালারের সাথে ডিজাইন করে সাদা রাখতে চাচ্ছেন, তাদের জন্য এই ডিজাইনটা। এই দরজাটা আপনার রুমকে একেবারে উজ্জ্বল করে নিবে, এটা হচ্ছে নিশ্চিতভাবে দেখতে মানে ধরে রাখতে পারেন। সাদা দরজাটা হচ্ছে আপনার একেবারে প্রিমিয়াম লুক। আর দর্শক, পাশেই রয়েছে প্রিমিয়ামের লেকারেরই আরেকটা দরজা, যেটা হচ্ছে আপনার মেহগনি কালার দরজা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি সেল হওয়া কালার ইভেন ডিজাইন। এই ডিজাইনটা 32, যেটা হচ্ছে আপনার CDD 32 number design হিসাবে পরিচিত আমাদের কাছে। এই ডিজাইনটাও রয়েছে আপনার 4 ইঞ্চি চৌকাঠের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির। আর প্রিমিয়াম কোয়ালিটির দামটা আমি বলে দিয়েছি, সেটা হচ্ছে আপনার 15,350 টাকা হচ্ছে আপনার প্রিমিয়াম ডোরের দাম, যেটা হচ্ছে চৌকাঠ সহ 4 ইঞ্চি। এই ডোরগুলোর সাথে আপনারা শুধুমাত্র 4টা করে কবজা পাবেন, আদার্স কোনো অ্যাক্সেসরিজ পাবেন না। লাগানোর জন্য লক, সিটকানি, হ্যান্ডেল যা যা লাগে আপনি আলাদা পারচেস করা লাগবে। এছাড়াও আমরা আরো কিছু ডিজাইন রেখেছি আপনাদের জন্য। দেখেন এই ডিজাইনটা হচ্ছে মেহগনি কালারের সাথে সাদা, দুইটা কালারের কম্বিনেশনে সাদা, তিনটা স্টেপ রয়েছে মাঝখানে। অসম্ভব সুন্দর ডিজাইনের দরজা। আপনারা যখন ফিজিক্যালি এই ডোরগুলো দেখবেন, আমার মনে হয় যে প্লাস্টিক বা অন্য সব ডোর বাদ দিয়ে আপনারা দম দাম যতই হোক এই ডোরগুলো পারচেস করার জন্য চেষ্টা করবেন। ঠিক পাশে আরেকটি ডিজাইন রয়েছে, আপনার এটা হচ্ছে ডিফারেন্ট কালার কম্বিনেশন, এটা হচ্ছে কফি কালারের সাথে মেহগনি কালারের কম্বিনেশনে খুবই ইউনিক একটি ডিজাইন দেখতে পাচ্ছেন। এইসব ডেকোরেটিভ ডোরগুলো যারা খুবই ইউনিক আর্কিটেক্ট করেন বাসার ভিতরে, মানে ইন্টেরিয়র কাজ করেন, তারা পছন্দ করে থাকে। এই দরজাটা হচ্ছে আপনার 4 ইঞ্চি চৌকাঠের প্রিমিয়াম কোয়ালিটির দরজা। আর এই দরজাটার দামও আগের মধ্যে রয়েছে 15,300 টাকা। আর সাথে পাচ্ছেন 4টা কবজা, জাস্ট 4টা কবজা পাবেন। ঠিক পাশে সাদা কম্বিনেশনে অন্য একটি দরজা পাচ্ছেন। এই ডিজাইনটা হচ্ছে আপনার 10 বিটের ভিতরে সুন্দর করে স্টেপ কাটা রয়েছে। এগুলা যে এই ডিজাইনগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই লাইনের যে তিনটা ডিজাইন দেখেছি, তিনটা ডিজাইনে একেবারে লেটেস্ট নতুন এসেছে আমাদের কাছে। আর আপনারাও এর পর্যন্ত এটা ব্যবহার করেন নাই নিশ্চিতভাবে, কেন এটা আমরা কোম্পানিকে আমাদের কাস্টমাইজ ডিজাইন দিয়ে করিয়ে এনেছি আপনাদের জন্য, যাতে আপনার এই সুন্দর ডিজাইন দরজাগুলো দেখে পছন্দ করে পারচেজ করতে পারেন। তো দর্শক, আমরা যেহেতু অল্প কিছু আইটেম দেখিয়েছি, ভিডিওটা বড় করব না। আমরা আমাদের দোকানের লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি, যাতে আপনারা অফলাইনে এসে আমাদের থেকে পারচেজ করতে পারেন। বলে রাখি, আপনারা যদি চান দেশ বা দেশের বাইরে থেকে আপনার ডোরগুলো আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমাদেরকে অর্ডার করার জন্য খুব সহজেই আমাদেরকে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার মাধ্যমে অর্ডার করে আপনার ডোরগুলো নিতে পারবেন। আমরা 64 জেলায় ডেলিভারি দিতে সক্ষম। তাছাড়া যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান, চলে আসতে পারেন আমাদের দুইটা পয়েন্টে। আমাদের প্রথম শোরুম হচ্ছে ঢাকার হাতিরপুলে, যেখান থেকে আমরা আজকে ভিডিওটা করছি, 48 বীর উত্তম সিয়ার দত্ত রোড, হাতিরপুল, ঢাকা। আর আমাদের সেকেন্ড শোরুম হচ্ছে মোহাম্মদপুরের বসিলা রোডে, বসিলা ব্রিজের আগে র্যাব অফিসের ঠিক অপোজিট সাইডে। আমরা আমাদের শোরুমের অ্যাড্রেসটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অবশ্যই দেখে নেবেন যারা সরাসরি আসতে চান। আর যারা আমাদের অনলাইনে কানেক্ট থাকতে চান বা নতুন নতুন ডিজাইন দেখতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন বা ভিডিওগুলো শেয়ার করে আপনার ওয়ালে রাখতে পারেন, যাতে আপনার প্রয়োজনের সময় ডোরগুলো পারচেজ করতে পারেন। তো দর্শক, আমরা কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।